এটা কি আপনার পালা নাকি?
এটা আমার পালের বছর,
পালের বাছুর। কতদিন ধরে পালতেছেন?
আর 4 বছর,
4 বছর। খরচটা প্রতিদিন কীরকম কি খরচ হয় আপনার?
হাজার খানেক টাকা খরচ হয়।
1000 টাকা খরচ হচ্ছে। এটা কতদিন ধরে হচ্ছে?
এই মেলা দিন ধরে এসছে, প্রায় দামের জায়গা রাখে আমি চাইছি গরু বিক্রি করে যাবো, আরও কমে বিক্রি করবো, বিক্রি করবো।
মানে আরও কম হলেও আপনি বিক্রি করবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও বন্ধুরা, সবাইকে অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি আজকের ভিডিওতে। তো আজকে কিন্তু আমরা চলে এসেছি গাবতলী হাটে। আর এই গাবতলী হাটে আজকে বড় বড় সাইজের গরুগুলো দাম সম্পর্কে আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করব, আর আমরা নিজেরাও জানার চেষ্টা করব। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। বন্ধুরা, আমার পিছনে যে সুন্দর বড় গরুটা দেখতে পারতেছেন, এই গরুটা এক মুরব্বী আঙ্কেল নিয়ে এসেছে। আর এই গরুটা কি জাত, কীরকম কি দাম চাচ্ছে, কত গোস্ত হবে, সেই সম্পর্কে আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করব। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসি ভালো, আসছি গতকাল রাত্রে।
কখন আসছেন? গতকাল রাতে।
হ্যাঁ, ওরা আমি একটা এনেছি।
গরু কয়টা এনেছেন? একটা এনেছেন।
হ্যাঁ, এটা আমার পালের বছর,
এটা কি আপনার পালা নাকি? পালের বাছুর। কতদিন ধরে পালতেছেন?
আর 4 বছর।
4 বছর।
হুম,
এটা কীরকম কি খাচ্ছে, কি খাচ্ছে?
খায় যে বসি কুড়ো, ময়দা বসি, ভুট্টো, কিছু কিছু কাঁচা কাঁচা ঘাস।
এগুলোই কাঁচা ঘাস, আর অন্য কিছু তো খায় না, অন্য কিছু খায় না।
হ্যাঁ, না অন্য কিছু খায় না, না।
না তো এখন এই যে এটার খরচটা প্রতিদিন কীরকম কি খরচ হয় আপনার?
হাজার খানেক টাকা খরচ হয়।
1000 টাকা খরচ হচ্ছে। এটা কতদিন ধরে হচ্ছে?
এই মেলা দিন ধরে এসছে, প্রায় 2 বছর আগের থেকে 1000 টাকা খাচ্ছে।
2 বছর আগে থেকে। তো এখন আপনি কত হলে বিক্রি করতে চান এটা?
বিক্রি করতেছে, দাম চাবো 6 লাখ।
6 লাখ টাকা।
আমি যে দামে গরু বেচে যাবো।
মানে আপনার চাওয়া দামটা তো আমি দেখলাম আসলে অন্যান্য গরুর চাইতে একটু কম।
হ্যাঁ, 6 লাখ চাইছি।
6 লাখ এটা চাইছেন, এটা তো চাওয়া দাম, এটা তো কম বেশি করা যাবে।
হ্যাঁ, চাওয়া দাম। হ্যাঁ, একটু কম বেশি করা যাবে।
যারা কিনতে চায় তারা তো আসলে আপনি দেখতে পারবে, দেখে যদি পছন্দ হয় সেক্ষেত্রে তো দামাদামি করার সুযোগ আছে, সুযোগ আছে না?
হ্যাঁ হ্যাঁ, সুযোগ আছে, সুযোগ আছে।
এটা আনুমানিক ওজন কতটুকু?
আনুমানিক কত 20 22 মণ 30 মণ হতে পারে।
22 মণ 23 মণ হবে।
হ্যাঁ হ্যাঁ,
6 লাখ টাকা আপনার চাওয়া। কারণ আপনি কীরকম কি বিক্রি করতে চান, মানে কতটুকু হলে আপনি বিক্রি করবেন?
দামের জায়গা রাখে আমি চাইছি।
না সেটাই তো আমি আপনার যে অন্যান্য গরুর ভিডিও করলাম, সেই ক্ষেত্রে অন্যান্য গরুর ব্যাপারীদের চাইতে আপনার চাওয়াটা কিন্তু মানে তুলনামূলক স্বাভাবিক,
তোমার স্বাভাবিক, আরও স্বাভাবিক হবে। আমি গরু বিক্রি করে যাবো, আরও কমে বিক্রি করবো, বিক্রি করবো।
মানে আরও কম হলেও আপনি বিক্রি করবেন।
হ্যাঁ, আরও কম হলে বিক্রি করবো।
আচ্ছা, আর যারা নিতে চায় তারা আসলে তো আরও কম করা যাবে।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার নামটা কি বললেন?
আমার নাম হরিপদ।
হরিপদ।
হুম,
কি আপনার ফোন নাম্বার কত?
Phone number 0019 20 99 47 99।
019 20 99 47 99।
হুম, এই নাম্বারে ফোন নাম্বার আর একটা আছে, এই নাম্বার এটা মোবাইলটা বাড়িতে আর একটা দিয়ে এলো, ওই যে নাম্বারটা
এই নাম্বারে ফোন দিলেই তো হবে।
740 94 36 42।
01740 94 36 42 এই নাম্বারে ফোন দিলে তো হাটে আপনি রিসিভ করতে পারবেন, মানে ক্রেতারা যারা আসবে তারা তো আপনাকে হাটেই পাবে।
হ্যাঁ, 42। হাটে পাওয়া যায়। হ্যাঁ, হাটে পাবে।
ও হরিপদ ভাই বললেই হবে, হরিপদ ভাইয়ের গরু এটা বললেই আপনি যদি কোনো ক্রেতা আপনাকে না খুঁজে পায় সেক্ষেত্রে তো আপনি নিয়ে আসতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আমরা দোয়া করি যেন আপনার গরু বিক্রি হয়ে যায়। তো দর্শক, আমরা কিন্তু এই যে হরিপদ ভাইয়ের গরুটা, এই গরুটা দেখানোর চেষ্টা করেছি। উনি কিন্তু এটা নিজের ওনার পালা গরু। আসলে কিন্তু আমরা যেসব গরুর ভিডিও করতেছি সেই গরুগুলো কিন্তু আসলে প্রান্তিক খামারি যারা, তারা কিন্তু এই গরুগুলো নিয়ে এসেছে হাটে। যেমন এই গরুটা কিন্তু উনি 4 বছর ধরে পালন করতেছে, আর এগুলো কিন্তু সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশে পালন করা হয়েছে। আর খাবারের যে আইডিয়া দিল তাতে এইগুলোতে কিন্তু অনেক খরচ হয়। আপনারা আসলে চিন্তা করবেন যে এত কেন দাম বলতেছে। আসলে আপনারা যদি ওনাদের সাথে কথা না বলেন সেই ক্ষেত্রে কিন্তু আসলে বুঝতে পারবেন না যে আসলে কেন গরুর দাম এত বেশি হয়ে থাকে। তো আপনারা যারা নিতে চান হরিপদ ভাইয়ের গরু, এই হরিপদ ভাইকে ফোন দিতে পারেন। ফোন দিয়ে এসে দেখে শুনে আপনারা অরিজিনাল যারা ক্রেতা আছেন তারাই কিন্তু আসবেন এবং ফোন দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর গরু নামিয়ে দেখাবে উনি, দেখার পরে আপনাদের যদি পছন্দ হয় সেই ক্ষেত্রে আপনারা গরু ক্রয় করবেন। তো বন্ধুরা, ভিডিওটা আমরা এখনই শেষ করবো আজকের মতো। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো হাটে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।